ইয়ালামু আন্নামাল হায়াত উদ্দুনিয়া লাইভ পার্থিব জীবন খেলা ছাড়া আর কিছুই নয় আমি নিজে পিতা হওয়ার পূর্বে এই আয়াতটি ভালোভাবে উপলব্ধি করতে সমর্থ হইনি বাচ্চারা বড় হওয়ার সাথে সাথে তাদের কিছু প্রয়োজন এবং চাহিদা দেখা দেয় আমরা সবাই এটা জানি তখন তাদের কোনো চাহিদা থাকে না থাকে প্রয়োজন তাদের দুধ পান করতে হয় পেশাব পায়খানা করতে হয় ঘুমাতে হয় এভাবেই চক্র চলতে থাকে কিন্তু যখন তারা একটু বড় হতে শুরু করে তখন বিভিন্ন জিনিস চাওয়া শুরু করে আমাদের বাচ্চারা যাদের বয়স ছয় মাস নয় মাস বা এক বছর তারা খেলা করতে চায় তারা চায় কেউ তাদের কোলে নিক খেলা ছলে উপর নিচ করুক কুতু দিক তারা শুধু খেয়েই ঘুমিয়ে পড়তে চায় না তারা বেড়াতে চায় খেলতে চায় তারা খেলাধুলা করতে চায় এই চাহিদাটা প্রকৃতিগত ভাবেই বাচ্চার মধ্যে চলে আসে একবার একটা চমৎকার ঘটনা আমাকে এই আয়ত্তির কথা মনে করিয়ে দেয় আমেরিকা এমন একটা জায়গা আছে এখানে উপস্থিত সকল বোন ওই জায়গাটি সম্পর্কে জানেন মনে হয় যেন মুসলিম বন্দির জন্য সপ্তাহে একবার সেখানে যাওয়া ফর্জ জায়গাটা হলো টার্গেট টার্গেট তো আমিও আমার কাজ সম্পাদনের জন্য বাচ্চাদের নিয়ে টার্গেটে গেলাম সে সময় আমি আমাদের প্রথম বাচ্চা ওয়ালিদের দায়িত্বে ছিলাম না না ইমাদ যাই হোক আমি প্রায় বাচ্চাদের নাম বলার ক্ষেত্রে ভুল করি তাই আমি এভাবে ডাকি তিন নাম্বার না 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 চার নাম্বার সরি এদিকে আসো যাই হোক ইমাদের বয়স সে সময় দুই বছর ছিল আপনি যখন এরকম দুই তিন বছরের কোনো বাচ্চাকে নিয়ে দোকানে যান সে তখন তাক সব কিছু ফেলে দিতে চায় কারণ আপনাকে আবার এটা তুলে রাখতে দেখলে সে এক ধরনের মজা পায় তাই আমি চেয়েছিলাম তাকে একটু ব্যস্ত রাখতে তো আমি তাকে খেলনার সেকশনে নিয়ে গেলাম সেখানে বড় একটা বল ছিল বলটা তার থেকেও বড় ছিল তো আমি এটা নিলাম আর তাকে বললাম তুমি এটা দিয়ে খেলো সে বলটা নিল কিক দিল বলটা একটু সামনে গেল সেও এগিয়ে গিয়ে বলটাকে আবার কিক দিল এভাবে বিশাল দোকানটি বল নিয়ে সে চক্কর দিল আমার জন্য বিষয়টা দারুণ ছিল আমাকে আর কিছুই করতে হয়নি সে খেলতে খেলতে পুরো ক্লান্ত হয়ে যাচ্ছিল ঘরমাক্ত হয়ে যাচ্ছিল তার ডায়পার থেকে ও সন্দেহজনক গন্ধ ছড়াচ্ছিল এভাবে খেলতে খেলতে এক সময় ক্লান্ত হয়ে সে বসে গেল আর বড় বড় নিঃশ্বাস ফেলতে লাগলো তারপর ও বলটির দিকে তাকিয়ে রইলো বলটিকে বলছে আমি আসছি আমি আসছি তারপর সে আবার উঠে দাঁড়ালো এবং বলটিকে কিক দিলো এমন সময় আমার স্ত্রী সেখানে এসে হাজির হলো এবং তাকে কোলে তুলে নিল আমাকে বলল কি করছো তুমি এটা সে তার মায়ের কোলে যাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়ল কারণ সে সময় তার নিকট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় ছিল খেলাধুলা খেলাধুলা তারপর আমাদের জীবন পরিক্রমায় অন্য একটি বিষয় এসে যুক্ত হয় আল্লাহ বলছেন এ আলামু আন্নাম দুনিয়া হায়াত উদ্দুনিয়া আল্লাহ তোমরা জেনে রাখো যে দুনিয়ার জীবন হলো ক্রীড়া কৌতুক এখানে লাহু বলতে এমন জিনিস বোঝায় যা নিয়ে অবসর কাটানো হয় লাহু বলতে এমন জিনিস বোঝায় যা উপকারী নয় কিন্তু বিনোদন পাওয়া যায় যে আপনাকে কাজের কথা ভুলিয়ে দেবে আমাদের বাচ্চারা যখন আরেকটু বড় হতে শুরু করে তখন তারা শুধু বেয়াও বা লুকোচুরি খেলার মাঝে সন্তুষ্ট থাকতে চায় না আপনাকে আরও কিছু যুক্ত করতে হয় আমরা তাকে বলি বিনোদন আব্বা আমাকে একটা গল্প বলেন আমি কি এই নাটকটা দেখতে পারি আমি কি এই অনুষ্ঠানটা দেখতে পারি আমি কি এটা দেখতে পারি আমি কি ওটা দেখতে পারি আমি কি ওটা দেখতে পারি তুমি কি আমাকে একটা গল্প শোনাতে পারো এর নাম খেলাধুলা নয় এর নাম কি এটা বিনোদন এটা বিনোদন সুতরাং জীবনের পরবর্তী পর্যায়টি হলো বিনোদন বর্তমানে অবশ্য খেলাধুলা আর বিনোদনের সমন্বয় তৈরি করা হয়েছে ভিডিও গেম গল্প এবং খেলাধুলা দুইটাকে এখানে এক করে দেয়া হয়েছে এই ভিডিও গেমগুলো সবচেয়ে বড় ভোক্তা হল শিশুরা আমাদের মুসলিম শিশুদের বড় একটা অংশ এগুলো ব্যবহারকারী আর এই গেমগুলো তাদের বয়স সীমার অনেক বাইরে যেমন আপনার আট বছরের বাচ্চা এসে আপনাকে বলে আম্মু এই দিয়ে আমাকে গ্র্যান্ড থেকে থেফ অটো কিনে দিতে হবে যদি আমাকে এই গেমটি কিনে দেন তবে আমি আমি অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত হয়ে হয়ে যাব। যাব। তবে যদি এটা কিনে দেন তবে আমি প্রতিদিন ফাস্ট হব ইত্যাদি ইত্যাদি তাহলে প্রথমে ছিল খেলা দ্বিতীয়ত ছিল বিনোদন তারপর আল্লাহ তৃতীয় পর্যায়ের কথা উল্লেখ করেন অজিনাত সৌন্দর্য সৌন্দর্য নিজেই চরম আকাঙ্ক্ষার বস্তু হয়ে দাঁড়ায় এর মানে কি জানেন এর মানে হলো আপনি সাবালক হয়েছেন এর মানে হলো আপনি টিনে হয়ে গেছেন আপনি এখন সম্পূর্ণ আচ্ছন্ন হয়ে পড়েছেন নিজের সৌন্দর্য নিয়ে আপনার বয়স যখন নয় বা দশ বছর ছিল আপনার জুতা ম্যাচিং করেছে কি না আপনার পোশাক কেমন ছিল সেটা নিয়েও কোনো মাথা ব্যথা ছিল না বা অন্য কারো পোশাকের দিকেও আপনি ভ্রুক্ষেপ করতেন না এখন আপনি যদি তেরো বছর বয়সের কোনো বোন হয়ে থাকেন আপনি হয়তো ত্রিশ মিনিট ধরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের হিজাব ঠিক করেন কিন্তু যদি এক পাশ অন্য পাশ থেকে কিছুটা উঁচু হয় জোরে জোরে মাথায় থাপ্পর দিতে থাকেন এটাকে নিচে নামানোর জন্য কিন্তু এটা নিচে নামছে না এমন সময় আপনার আম্মু দরজায় নক করে জিজ্ঞেস করেন কিছু ঠিক আছে তো হ্যাঁ সব কিছু ঠিক আছে অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে এখনো তাদের কোনো দাঁড়িয়ে গজায়নি কিন্তু তারা মনে করে যে এই একটা দুটা গজিয়েছে আয়নার সামনে দাঁড়িয়ে বারবার দেখতে থাকে হ্যাঁ আমার দাঁড়িয়ে গজাচ্ছে ও আমি এটা দেখতে পাচ্ছি আবার যাদের মুখ ভর্তি দাঁড়িয়ে উঠেছে তারা পেন্সিলের মতো করে এটাকে সাজিয়ে রাখে মনে হয় যেন একটা শৈল্পিক রূপ দিয়ে এটাকে ছাটা হয়েছে কোনো এক ইঞ্জিনিয়ারের মহৎ কর্ম আপনারা খেয়াল করেছেন এমনকি কি মাথার ছেলেটাও দেখা যায় আয়নায় দাঁড়িয়ে এমন করছে আমি দেখেছি যখন তরুণ ছেলেরা জুমার নামাজে মসজিদে আসে তারা রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা প্রত্যেকটি গাড়ির আয়নায় নিজের চেহারা দেখে চুল ঠিক করে দৃশ্যটা বেশ মজার বিশেষ করে যদি আপনি গাড়ির ভেতরে থাকেন আর তারা তা জানে না সত্যি বেশ মজার যাই হোক সৌন্দর্য একটি চরম আকাঙ্ক্ষার বিষয় হয়ে দাঁড়ায় আপনি চান আপনাকে যেন সুন্দর দেখায় আবার আপনি সুন্দর কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়েন আপনি সুন্দর গাড়িতে চড়তে ভালোবাসেন যদি আপনার বাসা সুন্দর না হয় আপনি মানুষকে দাওয়াত করতে চান না আপনার বাবা যদি বেশ পুরাতন মডেলের কোনো গাড়ি চালায় আপনি তাকে স্কুল থেকে বেশ দূরে কোথাও নামিয়ে দিতে বলেন আপনার বন্ধুদের এমন গাড়ি দেখানোর চেয়ে আপনি হেঁটে স্কুলে যাওয়াকে অধিক পছন্দ করেন কারণ এ বয়সে সৌন্দর্য আপনার মনকে সম্পূর্ণ রূপে আচ্ছন্ন করে রাখে ফ্যাশন সুন্দর পোশাক বাসার ভিতরে আপনার রুমকে আপনি সাজিয়ে রাখতে পছন্দ করেন আপনি গাড়ি চান দেখতে সুন্দর এমন একটা ফোন চান ভালোভাবে কাজ করুক বা না করুক সেটা কোনো ব্যাপার না আবার এটার জন্য সুন্দর একটা কাভারও কিনে আনেন এটাকেই বলা হয় এমন একটি বয়স আপনি অতিক্রম করেন সৌন্দর্যের প্রতি এই চরম আকাঙ্ক্ষাও একসময় হ্রাস পেতে শুরু করে এক সময় আপনি কলেজে ভর্তি হন হাই স্কুল জীবন শেষ এখন আপনি কলেজে বা ভার্সিটিতে কলেজ ভার্সিটির ছাত্রদের দিকে অনেক তাকালে সময় বাস্তুহারা মানুষের মতো লাগে চুলগুলো দাঁত ব্রাশ করে না কোন রকম একটা গেঞ্জি আর প্যান্ট পরে ক্লাসে হাজির হয়ে যায় বিছানা থেকে উঠেই ক্লাসে হাজির হয় এসব নিয়ে তাদের আসলে কোনো মাথা ব্যথা নেই তাদের মাথায় সবসময় একটা চিন্তা কাজ করে কখন পাশ করব। তাদের এখন সবচেয়ে বড় মাথা ব্যথার বিষয় হল জিপিএ ইন্টার্নশিপ ইত্যাদি কেন তারা এভাবে চিন্তা করে কারণ নতুন একটা আকাঙ্ক্ষার আবির্ভাব ঘটেছে আর আমি বলছি না যে পূর্বের আকাঙ্ক্ষাগুলো হারিয়ে গেছে পূর্বের আকাঙ্ক্ষাগুলো কি ছিল কি বলতে পারবেন এক খেলা করা দুই নম্বরটা কি ছিল বিনোদন তিন নম্বরটা কি ছিল সৌন্দর্য এখন শুনুন চার নাম্বারটা ভাব দেখানো অতাফা হুনুম বাইনাকুম পারস্পরিক অহমিকা আপনার মূল্য অন্যের কাছে উপস্থাপন করতে চান কেউ হয়তো এসে আপনাকে জিজ্ঞেস করছে যে সমাবেশের জায়গাটা কোন দিকে আপনি তখন এভাবে বলেন হ্যাঁ আমি এন ওয়াইতে পড়ি আমি শুধু ডিরেকশনটি জানতে চাচ্ছি আমি আসলে মেডিকেল কলেজে পড়ি আপনার মেডিকেল কলেজে পড়া নিয়ে কেউ কেয়ার করে না আপনি হয়তো ওয়ালমার্ট বা কোনো করা প্রতিষ্ঠানে চাকরি পেয়েছেন আর তারা আপনাকে একটি ব্যাজ দিয়েছে আপনি এটা জামার উপরে সব সময় ঝুলিয়ে রাখেন আপনি এমনভাবে রাখেন যেন মানুষ দেখতে পায় ও তুমি ওখানে চাকরি পেয়েছো হ্যাঁ তারা আমাকে পার্কিং লটেও জায়গা দিয়েছে এই যে আমি ছবি তুলে রেখেছি দেখুন আপনি মানুষকে দেখাতে চান যে আপনি কি অর্জন করেছেন যখন লোকজন ভার্সিটি থেকে পাশ করে বের হয় তখন তারা কি পায় সার্টিফিকেট এই সার্টিফিকেট তারা ড্রয়ারে রেখে দেয় নাকি ওয়ালে ঝুলিয়ে রাখে একটা ফ্রেমে আটকিয়ে ওয়ালে ঝুলিয়ে রাখে এটা আপনার গর্ব আপনি মানুষকে দেখাতে চান জীবনে কী অর্জন করেছেন মানুষ বিখ্যাত সাথে ছবি তুললে অন্যদের সেটা দেখাতে এই দেখো আমি কার সাথে সত্যি বলতে এই মাঝে মাঝে আমার স্ট্যাচুর মনে হয় মানুষ এসে এভাবে বলে ভাই এদিকে আসেন তো আপনার সাথে একটা ছবি তুলতে হবে লোকটা এমনকি সালামও দেয় না রাগত সরে বলে আমার একটা ছবি তুলতে হবে আমি ভয় পেয়ে যাই আর বলি এ ঠিক আছে ঠিক আছে ছবি তুলুন আমাকে আবার মারতে যাবেন না যাই হোক জীবনের এই পর্যায়ে এসে আপনি মানুষকে দেখাতে চান আপনি কোন নাম ভার্সিটিতে পড়েন কোন জায়গা থেকে গ্রাজুয়েট হয়েছেন কি চাকরি করছেন আপনার প্রথম অ্যাপার্টমেন্ট প্রথম গাড়ি অনেকে গাড়ি কিনে মানুষকে দেখানোর জন্য আপনার ভেতরে একটা অদম্য ইচ্ছা কাজ করে আল্লাহ আমাদের ভিতরে এটা দিয়েছেন বিশেষ করে তরুণরা তারা যখন পরিবারের ক্ষুদ্র পরিসর থেকে বের হয়ে পৃথিবীতে বিচরণ করতে শুরু করে তারা সবাইকে দেখাতে চায় যে তারা এখন বড় হয়ে গেছে এবং নিজের মতো করে জীবনযাপন করছে তাদের আলোচনা অ্যাপার্টমেন্টের ব্যাপারটা চলে আসে কেউ যদি জিজ্ঞেস না করে তবু কারণ তারা আসলে গর্বিত যে এখন তারা নিজেদের মতো করে বসবাস করে অথবা তারা খুবই গর্বিত যে তারা জীবনের প্রথম গাড়িটি কিনেছে তাদের কথাবার্তায় বারবার এই গাড়ির উঠে আসে যদিও কেউ হয়তো বিষয়টিতে আগ্রহী না সুতরাং এই তাফা বাইনাকুম এখন জীবনের পর্যায়গুলোর মাঝে যুক্ত হয়েছে আপনি এখনো গেমস পছন্দ করেন বিনোদন পছন্দ করেন এবং অন্যদের কাছে নিজেকে আকর্ষণীয় করে উপস্থাপন করতে চান তার উপর এখন আপনি নিজের কৃতিত্ব অন্যের কাছে জাহির করতে চান এই পর্যায়টিও এক সময় গত হয়ে যায় আপনি বিয়ে করেন সন্তান জন্ম লাভ করে এখানে কতজনের বাচ্চা কাচ্চা আছে তাহলে তো আপনারা জানেন আমি কী নিয়ে কথা বলছি এখন আপনার সার্বক্ষণিক চিন্তাভাবনা আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে সারাক্ষণ এটা নিয়েই চিন্তিত থাকেন তাদের কী প্রয়োজন আমাদের আগামীকালে সকালে নাস্তা কেনা হয়েছে কিনা স্কুলের ইউনিফর্ম কি রেডি আছে গ্রীষ্মকালীন ছুটি কখন শুরু হবে এই ছোট অ্যাপার্টমেন্টে আর আমরা থাকতে পারছি না আমাদের বড় কোনো বাসায় উঠতে হবে কারণ এতজন ছেলে মেয়ের জন্য এখন আর এখানে জায়গা হচ্ছে না জামা কাপড় জুতার সাইজ বড় হয়ে যাচ্ছে বোনের ব্যবহৃত পিঙ্ক জুতা ছোট বোন আর ব্যবহার করতে চায় না ইত্যাদি ইত্যাদি তাই আপনাকে এখন নতুন জুতা কিনতে হবে ফলে এখন আপনি টাকা উপার্জন নিয়ে খুবই উদ্বিগ্ন থাকেন আপনার নিজের জন্য এবং ছেলে মেয়েদের ভবিষ্যতের সেভিং নিয়ে আপনি সর্বদা চিন্তামগ্ন থাকেন আপনার মোবাইলের অ্যাপ থেকে আপনি প্রতিনিয়ত কয়েক ঘন্টা পর পর অ্যাকাউন্ট চেক করতে থাকেন টাকাগুলো কি এখনো আছে আবার চেক করে দেখি আচ্ছা এখনো আছে হাই হাই গ্যাস কোম্পানি অটোমেটিক ভাবে বিল কেটে নিয়ে গেছে আর এভাবে যতবার অ্যাকাউন্টে মাইনাস দেখেন ততবার আপনার অন্তর পুরে যায় আপনি বুকে হাত দিয়ে বসে পড়েন আল্লাহ বলেন ওয়া তাকাসুলুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ ধন সম্পদ ও সন্তান সন্ততিতে আধিক্যের প্রতিযোগিতা মাত্র প্রসঙ্গত আপনি যখন জীবনের এই পর্যায়ে আসবেন যে সময়ে আপনি টাকা পয়সা উপার্জন সেভিংস অবসরের প্ল্যান ইত্যাদি নিয়ে উদ্বিগ্ন থাকেন অথবা আপনার ছেলে মেয়েদেরকে কলেজের খরচ নিয়ে চিন্তিত থাকেন তরুণরা যারা এখন জীবনের প্রাথমিক আছো আর প্রাথমিক পর্যায়গুলো কি খেলাধুলা বিনোদন তাদেরকে যদি আপনি টাকা জমানো নিয়ে প্রশ্ন করেন তারা বলে আমি কখনোই আমার বাবা মায়ের মতো হব না আমি বাসাবাড়ি নিয়ে কেয়ার করি না ওকে বিশ বছর পর আমার সাথে এই ব্যাপারে আলাপ করবেন আপনিও সেই একই পথের মধ্য দিয়ে যাবেন আপনার পূর্বে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একই কালচক্রের মধ্য দিয়ে গত হয়েছেন আমরা মনে করি যেসব জিনিস আমাদের সুখী করবে তার একটি সারাংশ আল্লাহ আয়াতে তুলে ধরেছেন এই যে এইসবের পেছনে তোমরা ছুটে চলো একজন শিশু মনে করে সে সুখী হবে যখন সে খেলাধুলা করবে আর একটু বড় হলে মনে করে বিনোদন পেলে সুখী হবে আর একটু বড় হলে মনে করে নিজেকে সুন্দর দেখালে অথবা সুন্দর কিছুর পাশে থাকলে সে সুখী হবে আরেকটু বড় হলে মনে করে কিছু একটা করে দেখাতে পারলে নিজেকে সুখী মনে মনে হবে তারপর বড় হলে করে অনেক টাকা পয়সা উপার্জন করতে পারলে সুখী হবে সারা দুনিয়ার মানুষ তারা যে ধর্মেরই অনুসারী হোক না কেন যখন কেউ কোনো বাড়ি ক্রয় করতে পারে তখন মনে করে যে আমি জীবনে কিছু একটা অর্জন করতে পেরেছি যদি না পারে তখন আপনি যদি জিজ্ঞেস করেন তুমি কি চাও আমি যদি কোনো সম্পদ অর্জন করতে পারতাম তারা ভাড়া বাসায় বাস করে তারপর সুন্দর কোনো বাড়ির সামনে দিয়ে যখন ড্রাইভিং করে যায় এমনকি এটা যদি ছোট একটা বাড়িও হয় মনে মনে ভাবে ইস যদি এরকম একটি বাড়ির মালিক হতে পারতাম ব্যাপারটা খুব সুন্দর হতো ব্যাপারটা খুব সুন্দর হতো রিয়েল এস্টেট ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন ধরনের বাড়ির সুন্দর সুন্দর ফটোগুলো দেখতে থাকেন আপনি হয়তো ভাবছেন তিন চার বছর পর অন্য কোনো শহরে যাবেন কিন্তু আপনি এখন থেকেই ওই শহরের বিভিন্ন বাড়ির ছবি দেখতে শুরু করেন বউকে ডেকে বলেন এই দেখো দেখো এই বাড়ির বেডরুমটা দেখো এই বাড়ির বাইরের অংশটা দেখো আর আপনি নিজেকে থামিয়ে রাখতে পারেন না আর আপনি নিজেকে থামিয়ে রাখতে পারেন না আল্লাহ আমাদের ভেতরে এটা দিয়েছেন এটা হলো আয়তের অর্ধেক ব্যাপারটা ভালো কারণ আমিও আমার নির্ধারিত সময়ের অর্ধেক পর্যন্ত এসেছি এটা হলো আয়তের অর্ধাংশ এই দুনিয়ায় আমি আপনি যেসব কিছুর পেছনে ছুটে চলি এই অর্ধাংশে আল্লাহ তার একটা সারাংশ তুলে ধরেছেন দ্বিতীয় অংশে আল্লাহ এই বিষয়গুলোকে একটা কিছুর সাথে তুলনা করেছেন আমি আশা করছি আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমি জানি সাউন্ড সিস্টেমে প্রচুর সমস্যা হচ্ছে আমি আশা করছি আপনারা সেই অংশটুকু মনোযোগ দিয়ে শুনবেন কারণ সুখের সন্ধানে ছুটে চলা এই বিষয়গুলোর জন্য এই অংশেই রয়েছে আল্লাহর পক্ষ থেকে হেদায়ত বা পথ নির্দেশনা আল্লাহ বলছেন কামাসাল গাইসে আজাব আল কুফাত দুনিয়ার উপমা হলো বৃষ্টির মতো আরবিতে বৃষ্টির জন্য যে শব্দটি ব্যবহৃত হয় তা হল মাতার কিন্তু গাইস শব্দের অর্থ হলো পরিমাণ মতো বৃষ্টি এত বেশি নয় যার ফলে জমিনে বন্যা সৃষ্টি হয় আবার এত কমও নয় যার কারণে জমিনে গাছ জন্মাবে না একেবারে পরিমাণ মতো বৃষ্টি আর এই ধরনের বৃষ্টিকে বলা হয় গাইস এ গাইস এই জন্য যখন আমরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করি আমরা সালাতুল ইস্তিরা সব আদায় করি কারণ আমরা যেমন তেমন বৃষ্টির জন্য দোয়া করছি না আমরা দোয়া করছি রাইসের জন্য আমরা পরিমাণ মতো বৃষ্টির জন্য দোয়া করছি কারণ খারাপ বৃষ্টির কারণে মানুষ মারা যেতে পারে বন্যা হয়ে যেতে পারে এই বন্যা আপনাকে মেরে ফেলতে পারে আল্লাহ আকাশ থেকে পাথর বৃষ্টিও বর্ষণ করতে পারেন তাই আপনি গাইস চাইবেন যে বৃষ্টি প্রাণের সঞ্চার করে তো আল্লাহ বলছেন দুনিয়ার যেসব কিছুর পেছনে তোমরা ছুটে চলো তার উপমা হলো মতো মতো বৃষ্টির বৃষ্টির যে কৃষক জমিনে বীজ বপন করে বৃষ্টি দেখে দারুণ খুশি কারণ এই ফলে পরিমাণ তার জমিনে ফসল ফলবে এই উপমায় একটা সুন্দর চিত্র অঙ্কন করা হয়েছে কৃষকের জন্য আরবিতে যে শব্দটি ব্যবহার করা হয় তা হল কুফার এখন আমরা সাধারণভাবে কাফের শব্দের একটা অর্থ জানি কাফের শব্দের অর্থ কি অবিশ্বাসী কিন্তু এই আয়াতে কাফের শব্দের অর্থ এটা নয় সুরা হাদিদের এই আয়াতে কুফার শব্দের অর্থ হলো যে জমিনে বীজ লুকিয়ে রাখে এই কুফার শব্দের শাব্দিক অর্থ একজন অবিশ্বাসীকে এই জন্য কাফের বলা হয় কারণ সে সত্যকে লুকিয়ে রাখে এই জন্যই তাকে কাফের বলা হয় যাই হোক একজন কৃষককে সারা বছর ধরে অনেক পরিশ্রম করতে হয় সর্বপ্রথম কোন কাজটা তাদেরকে করতে হয় বীজ বপন করতে হয় এটাই প্রথম কাজ তারপর তাদেরকে জমিনের মাটি ঠিক করতে হয় পানি দিতে হয় কীটনাশক ব্যবহার করতে হয় এবং নিশ্চিত করতে হয় যেন জমিনে যথেষ্ট সূর্যের আলো পড়ে এই সব কিছু তাদের করতে হয় কিন্তু সর্বপ্রথম তাদের যা করতে হয় এবং সবচেয়ে পরিশ্রমের যে কাজটি তাদের করতে হয় তা হলো বীজ বপন করা যখন তারা কুফফার থাকে আল্লাহ এই পর্যায়টি কি উল্লেখ করেছেন কারণ এটাই সবচেয়ে পরিশ্রমের কাজ আর এই সময় কৃষক তার পরিশ্রমের কোনো ফলাফল দেখতে পান না তিনি জানেন না এই বীজ থেকে আসলে চারা গজাবে কিনা অথবা পোকামাকড় এই বীজটা খেয়ে ফেলবে কিনা তিনি জানেন না বৃষ্টি হবে কিনা তিনি কিছুই পূর্ব থেকে জানেন না আর বিষয়টা আমাদের মতো নয় আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি আপনি যদি কোনো চাকরি করে থাকেন থাকেন তাহলে আপনি মাসে একবার বা দুইবার বেতন পেয়ে কেউ কেউ অথবা প্রতি সপ্তাহে বেতন পেয়ে থাকেন কৃষক কতবার বেতন পায় বছরে একবার তাকে সারা বছর পরিশ্রম করতে হয় তারপর সম্ভবত বছর শেষে তার পরিশ্রমের ফলাফল পাবে তাকে পরিশ্রম ঠিকই করতে হবে কিন্তু ফসল পেতেও পারে আবার নাও পেতে পারে এখন লোকটি সপ্তাহের পর সপ্তাহ যদি পরিশ্রম করে যায় তারপর একদিন ঘুম থেকে জেগে উঠে দেখে ফসলের জন্য পরিমাণ মতো বৃষ্টি হয়েছে সে কি তখন খুশি হবে হ্যাঁ সে খুশি হবে সময় সে দেখতে পায় বীজ থেকে চারা গাছ গজিয়েছে গাছগুলো এখনো বড় হয়নি যখন পরিপক্ক হবে তখন হয়তো সেগুলো উচ্চতায় তাকেও ছাড়িয়ে যাবে কিন্তু এখন সেগুলো সবেমাত্র মাত্র গজিয়েছে আর তাতেই সে অত্যন্ত খুশি সে অত্যন্ত খুশি তারপর আল্লাহ বলেন সুমাইয়া হিজু তারপর তা পেকে যায় আমি আপনাদের বলছিলাম যখন পরিপক্কতা লাভ করে তখন সেই গাছগুলো উচ্চতায় তাকেও ছাড়িয়ে যায় যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন একজন কৃষকের কি করা উচিত আপনারা কৃষক নন কেউ কেউ হতে পারেন আমি জানি না কেউ কি এমন অঞ্চল থেকে এসেছেন যখন ফসল পরিপক্কতা লাভ করে তখন আপনারা কি করেন তখন ফসল সংগ্রহ করতে হয় ফসল কেটে ফেলতে হয় কিন্তু আয়াতটি এখানে একটা অদ্ভুত মোড় নিয়েছে আল্লাহ এখানে বলেননি এরপর সে ফসল কেটে ফেলে এরপর সে ফসল কেটে ফেলে বরং তিনি বলছেন তখন তুমি তা হলুদ দেখতে পাও তখন তুমি দেখবে এটা হলুদ বর্ণ ধারণ করেছে এখন এটা বুঝতে পারা গুরুত্বপূর্ণ কোন কৃষক নির্বোধ না হলে তার ফসলকে হলুদ বর্ণ ধারণ করতে দিবে না এখানে ধান বা গম গাছের কথা বোঝানো হয়নি সবুজ থাকা অবস্থায় সেটা কেটে ফেলবে যখন এটা ফ্রেশ থাকে হলুদ বর্ণ ধারণ করা মানে গাছ মরে গেছে বা মরে যাওয়ার পথে আছে তারপর আল্লাহ বলেন সুম্মাইয়া ও হুতামান এরপর তা হুতাম বা খরকুটা হয়ে যায় হুতাম হলো যা জমিনে খরকুটা হয়ে পড়ে থাকে যার প্রতি আমাদের কোনো মনোযোগ নেই হেঁটে যাওয়ার সময় আপনার পায়ের নিচে পড়লে খটাস করে শব্দ হয় কিন্তু আপনি এর প্রতি গুরুত্ব দেন না যেমন শুকনো পাতা আপনার পায়ের নিচে পড়লে আপনি এভাবে বলেন না ওহো আমি দুঃখিত খেয়াল করিনি আপনি এভাবে বলেন না কারণ এটা শুধু অর্থহীন আবর্জনা প্রতাম শব্দের শাব্দিক অর্থ হলো যা আপনার পায়ের নিচে পড়ে যার প্রতি আপনি কোনো গুরুত্বই প্রদান করেন না এই উদাহরণটি দেওয়া হয়েছে যেন আমরা আমাদের জীবনটাকে উপলব্ধি করতে পারি আমি এখনও এই উদাহরণটি ব্যাখ্যা করিনি শুধু এটা বর্ণনা করলাম ও আমার হাতে মাত্র পঞ্চাশ সেকেন্ড সময় আছে আমি কারো পাঁচ মিনিট সময় পেতে পারি পাঁচ মিনিট এটা ইমাম হাজের পাঁচ মিনিটের মতো হবে না আজকে যেহেতু আপনি আর মাইক পাচ্ছেন না তাই আমি এরকম বলতেই পারি ঠিক আছে আমার পাঁচ মিনিট সময় আছে এই পাঁচ মিনিটে প্রথম আকাঙ্ক্ষাটা কি ছিল খেলা করা কোনো খেলনা নিয়ে খেলা করার পূর্বে আপনি আপনার সন্তানকে খেলনার দোকানে নিয়ে গেলেন ব্যাপারটা খারাপ হয়তো তবু আপনি নিয়ে গেলেন সে খেলনার দোকানে শেলফে রাখা খেলনাগুলোর দিকে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে আপনি যদি তাকে অন্যদিকে নিয়ে যান তবুও সে তার মাথা সেই খেলনার দিকেই ফিরিয়ে রাখে আপনার হাত থেকে ছুটে যেতে চায় সে ওই খেলনা ধরে রেখেছে ওইটা নিয়ে খেলছে তার মুখ ঘষছে আর সব মজার মজার কত কি করছে এটা কল্পনা করা শুরু করেছে তাই সে আপনার কাছে বায়না ধরেছে আম্মু প্লিজ ওইটা প্লিজ আম্মু ওইটা আমাকে কিনে দাও প্লিজ তাই আপনি কি খেলনাটি কিনে ব্যাগে রাখেন আর তাকে বলেন বাসায় যাওয়ার আগে এটা বের করতে পারবে না সে গাড়ির পেছনের ছিটে বসে খেলার ব্যাগটি হাতে ধরে রাখে আর বারবার ব্যাগের মুখটা একটু একটু ফাঁকা করে খেলনা আছে কিনা দেখে তারপর এক সময় বের করে আনে না আমি বলেছি এখন না কিন্তু তবুও তার প্রত্যাশার কোনো কমতি নেই ভাবতে থাকে ও এটা দিয়ে খেলতে পারলেই চরম মজা হবে আপনার বাচ্চাকে একটা খেলনার ব্যাগ দিয়ে রাখুন যেটা এখন খোলা হয়নি তারপর ব্যাপারটা ভিডিও করুন অনেকক্ষণ যাবো তাকে এটা খুলতে দেবেন না কারণ সেই সময়টুকুই ওই খেলনার সাথে তার কাটানোর সবচেয়ে সেরা সময় এটা ঠিক ওই কৃষকের মতো যে চরম চিন্তায় মশগুল থাকে বৃষ্টি হবে তো বৃষ্টি হবে তো বৃষ্টি হবে তো আর যখন বৃষ্টি আসে সে চরম খুশি হয়ে যায় যদি এখনো ফসল বের হয়নি যদি এখনো গাছগুলো পরিপক্কতা লাভ করেনি তারপরেও সে দারুণ খুশি সে ভাবতে শুরু করে দেয় আমি অনেক ফসল পাবো বিক্রি করে অনেক টাকা পাবো তো বাচ্চাটি চরম উত্তেজিত অবশেষে সে বক্সটি খুলে খেলনাটি বের করে আনলো সেটা নিয়ে ধরুন তিন ঘন্টা খেলা করলো তিন ঘন্টা খেলা করলো এরপর আপনি খেলনাটি কোথায় পাবেন তোমার খেলনাটি কোথায় জানি না তো তুমি আমাকে কখনো আয়রন ম্যান কিনে দাওনি নি শুধু ক্যাপ্টেন আমেরিকা দিয়েছে শুধু ক্যাপ্টেন আমেরিকা আমি আয়রনম্যান চেয়েছিলাম অল্প কিছু সময়ের মধ্যে যা একটু আগে তার কাছে ছিল দুনিয়ার সবচেয়ে মূল্যবান জিনিস তা এখন মূল্যবান হয়ে গেছে আল্লাহ কোন বিষয়টিকে মূল্যহীন হিসাবে বর্ণনা করেছেন কৃষি জমি খেলনাটার জন্য সে এত লালায়িত ছিল যখন সে পেল ভালোভাবে এটা থেকে উপকারও নেয়নি কিছু সময়ের মধ্যেই তার কাছে এটা মূল্যহীন আপনার বাচ্চা গ্র্যান্ড থ্রেফ্ট অটোর জন্য আপনার কাছে কান্নাকাটি করছিল সেটার জন্য তাহাজ মসজিদেও গিয়েছিল আর দোয়া আমার এই গেমটা দরকার আমি প্রতিজ্ঞা করছি এক সপ্তাহের মধ্যে শেষ শেষ করে ফেলব আমি আমি সব লেভেল করছি অবশেষে সে গেমটা পেলো সে পুরো গেমটা খেলা শেষ করলো তারপর একদিন আপনি রান্নাঘরে আপনার পায়ের নিচে একটা সিডি পরে থাকতে দেখলেন এই সিডিটা এখানে করতে গেল আমি তো তোমাকে এটা কিনে দিয়েছিলাম এটা তেমন ভালো লাগেনি আগেরটা এর চেয়ে ভালো ছিল বিনোদনের ক্ষেত্রেও এমন ঘুরতে দেখা যায় নতুন মুভি আসলে সিনেমা হলের সামনে বিশাল লাইন দেখা যায় যেটা হজের ভিসার লাইনে দাঁড়ানোর চেয়েও লম্বা লাইন হয় মুভিটা দেখার জন্য মানুষ বাইরে অপেক্ষা করতে থাকে আমার মনে আছে আগের দিন স্টার ওয়ার মুভি মুক্তি পাওয়ার দিনে মানুষকে দেখতাম যে ড্রেস পরে মুভি দেখতে আসতো মনে হয় যেন ইসরামের কাপড় পরে অপেক্ষা করছে কখন জান্নাতের গেট খোলা হবে যাই হোক তারপর তারা সিনেমা হলে ঢুকে মুভিটা দেখে এবং বলে নিম্নমানের স্পেশাল এফেক্ট দেয়া আমার গল্পটা অত ভালো লাগেনি বু আপনি এর জন্য এত লালায়িত ছিলেন অল্প সময়ের মধ্যেই আপনার নিকট মূল্যহীন হয়ে আবার আমাদের মধ্যে এমন আছে যারা গাড়ির জন্য তীব্র পোষণ করে হয়তো আপনি ইয়াকুরা এনএসএক্স গাড়ির মালিক হতে চান আমি জানি না এরপর এক সময় আপনি গাড়িটি কিনলেন আহ কি মজা আপনার ভার্সিটির সামনে দিয়ে যাওয়ার সময় একটু স্লো মোশনে চালান কার ওয়াশের কাছে একটু বেশি আসা যাওয়া করেন তারপর পরের বছর নতুন মডেলের গাড়ি বাজারে আসলো এখন হঠাৎ করে আপনি গাড়ি হেডলাইট একটু নিচু করে রাখেন গাড়িটি এখন খুব কুৎসিত মনে হয় এটি এখন আর রাস্তায় চলাচলের যোগ্য নয় গাড়ির ভেতর থাকলে নিজের উপর খুব রাগ হয় এটি এখন মূল্যহীন আপনার কাছে বাসায় বড়দের ক্ষেত্রেও এমন হয় আয় হায় মাত্র পনেরো সেকেন্ড বাকি আছে আমার তারা বাড়ি কিনে বাসায় নতুন কেউ আসলে তাকে পুরো বাড়ি ঘুরে দেখায় তাকে দেখায় এটা ব্রয়লার রুম এই হলো আমাদের বাথরুম এই হলো ফার্স্ট বাথরুম কেউ আপনার বাথরুম দেখতে চায় না যদি না যাই হোক কেউ আপনার বাথরুম দেখতে চায় না তবুও আপনি তাকে বাড়ি কিছু দেখাতে চান কারণ এটা নতুন বাড়ি দুই বছর পর তিন বছর পর কেউ একজন আপনাকে তাদের নতুন বাড়ি উদযাপন করার উৎসবে দাওয়াত দিল ওই বাড়ির আশপাশ খুব সুন্দর বাড়িটাও বেশ বড় নতুন বাড়ি তাদের বাথরুমও আপনার বাথরুমের চেয়েও সুন্দর এর ফলে কি হয় হায় আল্লাহ আপনার বাড়িটা ঠিক হলুদ বর্ণ ধারণ করেছে বুঝতে পেরেছেন আমি কি বলতে যাচ্ছি খেলনা হলুদ বর্ণ ধারণ করে গাড়ি হলুদ বর্ণ ধারণ করে আবার কারো কারো বিয়ে হলুদ বর্ণ ধারণ করে বিয়ের প্রথম দিন আপনার স্ত্রীকে দেখার জন্য কেমন উৎসুক হয়ে থাকেন তারপর এখন তার অতীতের সব কথা মনে পড়ছে শান্ত হন প্লিজ দশ বছর পার হয়ে যায় আপনি বাসায় আসলেন কাজ থেকে বাসায় আসার পর যখন দেখেছিলেন আপনি তার দিকে তাকালেন আর সেও আপনার দিকে তাকালো আর এটা কি ঠিক বিয়ের প্রথম দিনের সুন্দর তাই না আমি প্রায় গল্পটা বলি আপনি নতুন বিয়ে করেছেন না সেরকম নয় কিছু একটা হলুদ বর্ণ ধারণ করেছে আমি প্রায় গল্পটা বলি আপনি নতুন বিয়ে করেছেন রাস্তা দিয়ে আপনার স্ত্রীকে নিয়ে যাচ্ছেন হঠাৎ করে দিন হোচুট খেয়ে পড়ে গেলেন ব্র্যান্ড নিউ ওয়াইফ তিনি পড়ে গেছেন আপনি কি করেন ও ও তুমি ঠিক আছো তুমি ঠিক আছো তো আমি কখনই তোমার এমন কিছু হতে দেব না তারপর দশ বছর পার হয়ে যায় আপনার স্ত্রীকে নিয়ে আবার সে একই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন এবং আপনার স্ত্রী আবার হচ্ছে খেয়ে পড়ে গেলেন কিন্তু আপনি হাঁটতেই থাকেন আপনি আপনার হাতা অব্যাহত রেখে মুখ ঘুরে বলেন নিজে নিজে উঠে পড়ো কি সমস্যা তোমার তোমাকে নিয়ে কি একটু রাস্তায় কি সমস্যা তোমার যাই হোক বিয়েও হলুদ বর্ণ ধারণ করে আল্লাহ আমাদের বলছেন দুনিয়াতে আমরা যেসব বিষয়ের জন্য এত আকাঙ্ক্ষা প্রকাশ করি এক সময় তার প্রতি আগ্রহ হারিয়ে ফেলব তারপর এই আয়াতের উপসংহারে তিনি বলছেন অফিল আিরত আদা বিনীদ ও মাকাল্লাহ আর পরকালে আছে কঠিন শাস্তি এবং আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টি পরকালের শাস্তি এক জিনিস যাতে আপনি কখনো অভ্যস্ত হয়ে যাবেন না জাহান্নামের শাস্তি এমন নয় যে বারবার শাস্তি পাওয়ার দরুন এক সময় তাতে অভ্যস্ত হয়ে যাবেন এই দুনিয়ার আনন্দ এমনকি শাস্তি তো আপনি হয়তো এক সময় অভ্যস্ত হয়ে যেতে পারেন কিন্তু জাহান্নামের শাস্তিতে কেউ কখনো অভ্যস্ত হয়ে যাবে না এবং তারপর তিনি বলেন ও মগফিরত তো মিনাম লক এবং আল্লাহর ক্ষমা অর্থাৎ এটা চিরস্থায়ী এবং সবশেষে বলছেন ওয়ার ওয়ান ও সন্তুষ্টি তার অসাধারণ আলঙ্কারিক বর্ণনা ভঙ্গির কারণে তিনি বলেননি ওয়ারিদ ওয়ান তিনি শুধু বলছেন ওয়ারিদ ওয়ান যার মানে হল অবিশ্বাস্য সন্তুষ্টি অবশেষে আপনি পুরোপুরি সন্তুষ্ট হয়ে যাবেন আর আপনার পরবর্তী জিনিসের জন্য উৎসুক হয়ে থাকবেন না এই দুনিয়ায় যদি আপনি আয়রন ম্যান পান সুপারম্যান বা যে মুভি দেখেন না কেন হল থেকে বের হয়ে এসে পরবর্তীটার জন্য আপনি মুখিয়ে থাকেন সরি সরি লাল কালিতে বলা হয়েছে আপনার সময় শেষ প্লিজ থামুন এটা শেষ পর্যন্ত ইমাম সিরাজ ও হাজের পাঁচ মিনিটের মতোই হয়ে গেল আমি তাকে খুব ভালোবাসি তো তাই তার অনুসরণ করি যাই হোক ও মালফিরা তুম মিনাল্লাহ ওয়ান আপনি অবশেষে সন্তুষ্ট হয়ে যাবেন আমরা শেষ পর্যন্ত জান্নাতে গিয়ে প্রশান্ত হয়ে যাব। আপনি এই জীবনে কখনো পরিপূর্ণ শান্তি পাবেন না এখানে আমরা সব সময় পরবর্তী চমকের জন্য অপেক্ষা করতে থাকব। যতক্ষণ না মাটি দিয়ে আমাদের পাকস্থলী পূর্ণ করা হবে তাই আল্লাহ বলেন অমাল হায়াত উদ্দুনিয়া ইল্লা মাতা অল এই একটি আয়াত সুরা হাদিদের এই একটি আয়াতে পার্থিব জীবনকে সংজ্ঞায়িত করা হয়েছে পার্থিব জীবন প্রতারণার উপকরণ বই কিছুই নয় মানুষ মনে করে এই জিনিস পেলে তারা সুখ খুঁজে পাবে মানুষ মনে করে তারা তাদের বিশাল প্রাসাদ উপ বাড়িকে খুব পছন্দ করে কিন্তু তার নব্বই বছর বয়সের সময় যখন তার সন্তান সেই বাড়ি ছেড়ে চলে যায় তখন সেই বাড়ি তার জন্য আজাবে পরিণত হয় এই আর তাদেরকে আনন্দ দেয় না কোনো যুবক সেই বাড়িতে গেলে ভাবে ইস আমি যদি এই বাড়িতে বসবাস করতে পারতাম আর বৃদ্ধ মনে করে আমি যদি এটা থেকে কোনোভাবে মুক্তি পেতাম আমি এখানে থাকতে চাই না সুহান আল্লাহ আল্লাহ আমাদেরকে সত্যিকারের সুখ এবং আনন্দ কি তা উপলব্ধি করা তাফিক দান করুন আর তার উপর সত্যিকারের বিশ্বাস এবং প্রত্যাশা নিয়ে সেই উপলব্ধিকে কাজে পরিণত করা তফিক দান করুন আসসালামু আলাইকুম আসসালামাইকুম ওরি